So hello guys, this is your boy SB from Travel TV. Welcome back again our another new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে করে আমাদের প্রতিটি ভিডিও আপনি সর্বপ্রথম দেখতে পান। সো আর দেরি না করে শুরু করতে যাচ্ছি আজকের নতুন ভিডিও। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রতিটি video. So here we go. So আজকে আসছি হইতেছে আমি একটা পার্কে। পার্কের পরিবেশটা অনেক বেশি সুন্দর, সবকিছু মিলিয়ে অসাধারণ। আর কিছু কবুতর দেখতে পাইতেছেন আপনারা, পরে কিছু সবুজ গাছগাছালি। আজকে রবিবারের দিন, সবকিছু মিলিয়ে অসাধারণ ওয়েদারটা। শীত একটু একটু কমে আসতেছে। আর এখানে কিছু মানুষ আসছে ঘুরতে বেড়াতে পার্কে, তারা তাদের যে নিজস্ব সময়টা ওইটা কাটাতে। আর কিছু লোক পার্কের যে বেঞ্চগুলো আছে এগুলোতে বসে কেউ পেপার পড়তেছে, কেউ কারো প্রিয়জনের সাথে কথা বলতেছে। সবকিছু মিলিয়ে অসাধারণ। আর এখানে একটা অনেক পুরাতন একটা স্থাপনা দেখা যাইতেছে ছোট। আমি আপনাদের যদি কাছ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, কিছুটা এরকমই। আর এই জিনিসটা বিল্ড করা হয়েছে হইতেছে 1985 সনে। যদি আমি আপনাদের ডেটটা, এক্সাক্ট ডেটটা যদি দেখাই একটু, এটা হইতেছে ডেট। সো এখানে একটা কাপল বসে আছে, একজন আরেকজনকে জড়িয়ে ধরে। আপনারা দেখতে পাইতেছেন, আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করি ওনাদের। একজন আরেকজনকে কিস করতেছে, সবকিছু মিলিয়ে অসাধারণ। আর চাই এদিকটা একটা রাস্তা গেছে, দেখি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। একজন ভদ্রলোক হেঁটে আসতেছেন। এখানে একটা গাছ দেখা যাইতেছে, এটা হইতেছে মূলত তেজপাতা গাছ, স্পাইসেস একটা গাছ। কাঁচা থাকা অবস্থায় তেজপাতাগুলো এরকমই দেখা যায়। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। অনেক বড় একটা গাছ।
একটা কাপল হেঁটে যাইতেছে, ওল্ড, একে অপরের হাত ধরে। সবকিছু মিলে অসাধারণ এই পার্কের দৃশ্যটা। অনেক গাছগাছালি, সবুজ গাছপালা, পাখিদেরও কিছুটা কিচিরমিচির আছে। এই পার্কটাতে মূলত মানুষ আসে একটু রিল্যাক্সেশন নেওয়ার জন্য, ফ্রেশ যে অক্সিজেনটা ওইটা নেওয়ার জন্য আসে মানুষ, বসে। আর একটা কাপল আসতেছে, ওনাদের একটা ছোট্ট বাবু সহ সাথে, আপনারা দেখতে পাইতেছেন। আমি যাইতেছি ওনাদের দিকে। একজন লেডি, উনি ওনার পেট নিয়ে পার্কে আসছে ঘুরতে। তো আমরা ওই দিকটায় যাওয়ার চেষ্টা করতেছি, ওই দিকটায় একটা স্ট্যাচু দেখা যাইতেছে। দেখি একটু সামনের থেকে একটু কভার করার চেষ্টা করি ভিউটা। আর এখানে কিন্তু দেওয়া আছে, আপনাদের পেট যদি এখানে পায়খানা করে, এটা কিন্তু আপনাদের ক্লিন আপ করতে হবে। কিছুটা এরকমই। এটা অনেক পুরাতন একটা স্ট্যাচু, আর কোনো একটা কিছুকে অবশ্যই রিপ্রেজেন্ট করে। এখানে কয়েকজন লোক বসে আছে, এক একটা বেঞ্চে এক একজন। তো আমি গিয়ে ঘুরে দেখার চেষ্টা করতেছি আপনাদের। উনি মূলত মেকআপ করতেছিলেন, উনি আমাকে বকা দিতেছে। আর সবকিছু মিলিয়ে অসাধারণ। এখানে উনি বোধহয় ওনার নাতি নাতনিদের নিয়ে আসছেন এই যে পার্কটাতে। একজন লেডি বসে আছেন এখানে, উনি ওনার চুল ঠিক করতেছেন। এখানে কিছু একটা আছে, আপনাদের যদি একটু দেখাই বা দেখানোর চেষ্টা করতেছি আমি। সো একটা কি বলবো, এটা কোনো একটা কোনো কিছুকে অবশ্যই রিপ্রেজেন্ট করে আমার মতে।
এখানে তিনজন মানুষ, দুইজন লেডি বসে আছে বেঞ্চে, একজন ছেলে বসে বসে কথা বলতে, দাঁড়িয়ে কথা বলতেছে। তাদের দুইজনের সাথে, তাদের সাথে একটা বাবু আছে। কিছু মিলিয়ে অসাধারণ। আর এক দুইজন মহিলা আসতেছেন, সাথে ওনাদের প্যাড। সকাল সকাল মূলত ওনারা হাঁটতে বেরোচ্ছে আজকে রবিবার সকাল। একটা গাছের একটা ভাস্কর্য, যদি দেখায় একটু পুরা ভিউটা এরকমই। আর এখানে লেখা আছে ট্রি অফ পিস। সো আজকের মতো এখানে আমরা বিদায় নিতেছি। আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন। আমার ভিডিওগুলোতে অনেক বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের এএসবি। আমার চেষ্টা বা প্রচেষ্টা সবসময় এটাই থাকবে আপনাদের ভালো কিছু দেখানো, ভালো কিছু উপহার দেওয়া। সো এই আশা প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি। বাই।